খিলপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি খালেদ বিন ইসলাম মিহিরের পরিবারবর্গের উপস্থিতিতে খিলপাড়া স্কুল সংলগ্ন কমিউনিটি সেন্টারে মিহির স্মরণে অনুষ্ঠিত হল একটি স্মরণ সভা, যেখানে প্রধান অতিথি ছিলেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। খালিদ বিন ইসলাম মিহিরের ছোট ভাই তারেক বিন ইসলামের সভাপতিত্বে জাকির হোসেন বাবু ও আব্দুল আউয়াল সজীবের সঞ্চালনায় উক্ত স্মরণ সভায় বক্তব্য রাখেন সাবেক মেয়র চাটখিল পৌরসভার মোস্তফা কামাল, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট আবু হানিফ, খিলপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাইফুল ইসলাম কিরণ, রামনারায়ণপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান লিয়াকত আলী ভুট্টু, চাটখিল উপজেলার যুবদলের আহ্বায়ক জহিরুদ্দিন বাবর সহ আরও বিভিন্ন নেতাকর্মীরা। এ সময় খালিদ বিন ইসলাম মিহিরের স্মরণে বক্তব্য রাখেন মিহিরের ছোট ভাই তারেক বিন ইসলাম।
দলীয় অফিস আছে, যদি আপনারা অনুমতি দেন তাহলে সেই অফিসের দায় দায়িত্ব আমি নিতে পারি। এই বলে আমি আর বেশি লিঙ্গায়িত করতে চাই না আমার বক্তব্য, কারণ আমি মানসিকভাবে অনেক অসুস্থ, আপনারা সবাই জানেন। সেজন্য আমি সবাইকে কাছে আমার জন্য দোয়া চাচ্ছি, আমার ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, এবং ব্যারিস্টার খোকন ভাইকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং চাটখিল থেকে আমার ভাইয়ের এত কষ্ট করে জানামাজে যারা উপস্থিত ছিলেন, মিলাদে যারা উপস্থিত ছিলেন, আজকের এই শোকসভায় যারা উপস্থিত ছিলেন, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন।
খালিদ বিন ইসলাম মিহিরের স্মরণে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, ব্যক্তি স্বার্থ নয়, রাজনীতি করলে মিহিরের মতো স্বচ্ছ রাজনীতি করতে হবে, যেটা এখনকার রাজনীতিতে খুব অভাব।
যদি রাজনীতি করেন সৎ থাকতে হবে, রাখতে হবে, লোভ লালসা করা যাবে না, ওই থানা দালালি করা যাবে না, রাজনীতি নেতা করে থানা দালালি করে না, থানা সালিশ করে না রাজনীতি নেতা কর্মীরা। কেন সালিশ করলে তো এক পক্ষ আপনার বিরুদ্ধে চলে যাবে, পরবর্তী দল ক্ষতিগ্রস্ত হবে। আমি আশা করি এই যে ওসি চাটখিল সাহেব আর এসপি নোয়াখালী, তাকে অনুরোধ করব, আমাদের এলাকায় কোনো চাঁদাবাজি, সন্ত্রাসবাদী, দখলবাজি রাগ করবে তাদের ব্যবস্থা গ্রহণ করবেন। বিএনপি নেতাকে যেতে হলো তার বিরুদ্ধে ব্যবস্থা করতে আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আশা করি। আমাদের আদর্শ তো মির, মির মতো এখন এই সালিশ করতে যাবেন কেন? সালিশ কেন করবে? আর আমি সব জায়গায় বলে আসছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে আহ্বান জানাই, আপনার অপরাধ দমন করতে পারবেন না, দেশের আইন শৃঙ্খলা অবস্থা ভালো না। আপনার থানার মধ্যে আগে যুবলীগ ছাত্রলীগ যাইতো, ক্লাব বানাইতো থানা, এখন বিএনপির লোকজন যায়, জামাতের লোকজন যায়, এনসিপির লোকজন যায়। তো বড় ভাই থানায় আড্ডা মারে, ছোট ভাই তো অপরাধ করবে, ভাই অসুবিধা নেই, ভাই অপরাধ করলে।
আমি দাবি করি সারা বাংলাদেশে বিশেষ করে চাকরি সোনারীতে এই দুই সাহেব ব্যবস্থা গ্রহণ করলে যারা থানায় ঢুকবে বিনা পয়সায় কেউ ঢুকবে না, থানায় যাবে না। থানা থানায় যারা ঢুকবে তাদের নাম, অ্যাড্রেস, টেলিফোন নাম্বার, স্বাক্ষর থাকতে হবে। সুতরাং এক মাস পর বুঝতে হবে কারা কারা থানায় যায়। আশা করি ওসি চাটখিল এবং খিলপাড়া সাব ইন্সপেক্টর নিশ্চয় বক্তব্য শুনছেন বা শুনে নেবেন, এখন থেকে দায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তার ঘরে রাজনীতি করতে চাই। মিল্টনের পরিছিল নিবেদিত প্রাণ হিসাবে।
বক্তৃতা শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে স্মরণ সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
মঞ্জুর ফরমান।
মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।